চাইলাম কামান দিল পিস্তল, চাইলাম কাচ্চি দিল ভাত। ইয়েস, এমনই একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে। বাংলাদেশের নির্বাচন কমিশন বেশ কিছু নতুন প্রতীক যুক্ত করেছে যেগুলো কিনা রাজনৈতিক দলগুলো ব্যবহার করতে পারে, এবং সেই প্রতীকের ভিতরে নতুন একটা প্রতীক যুক্ত হয়েছে যেটার নাম হচ্ছে শাপলা কলি। এখন শাপলা কলি এই প্রতীক যুক্ত হওয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু সকলেই বুঝতে পারছি যে এই শাপলা কলি কেন যুক্ত করা হয়েছে। ইয়েস, আপনি সঠিক ভাবছেন, এনসিপির যে দাবি তাদেরকে শাপলা দিতেই হবে, তা না হলে তারা মানবেই না। এই যে অ্যাডামেন্ট সিচুয়েশন, সেই সিচুয়েশন থেকে বের হওয়ার এমন একটা রাস্তা তারা বের করেছে যে সাপও মরলো লাঠিও না ভাঙলো। ইয়েস, তারা একটা মধ্যপন্থায় গিয়েছে যে একটা ইগোতে আটকে গিয়েছিল ব্যাপারটা, যে এনসিপি শাপলা ছাড়া নিবেই না, আর নির্বাচন কমিশন বা সরকার যেহেতু বলে দিয়েছে যে শাপলা দেয়া যাবে না, সেহেতু তারা আসলে কোনোটাই করতে পারছিল না। সেই জায়গা থেকে মাঝামাঝি একটা জায়গা যে শাপলা কলি নামে দেওয়া হলো, মানে কচি শাপলা, কচি শাপলা এনসিপি কচি একটা দল, নতুন রাজনৈতিক দল, তারা পরবর্তীতে প্রস্ফুটিত হয়ে পুরো পরিপূর্ণ শাপলায় পরিণত হতে পারে। আপাতত তারা কচি শাপলা। সো কচি শাপলা, এখন এই কচি শাপলা দেওয়ার মধ্য দিয়ে আরেকটা নতুন রাজনৈতিক খেলা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন সেটা হচ্ছে যে এনসিপি এখন যদি চায় যে এটাকে নিয়ে রাজনীতি করতে, দাবি দেওয়ার রাজনীতিটা চালু রাখতে, তাহলে তারা আবার স্ট্যান্ড নিতে পারে যে তারা এই কচি শাপলা মানে না। তাহলে তারা এই যে দাবি দেওয়া, দাবি বা আন্দোলনের যে রাজনীতি সেটাকে আরো লম্বা করতে পারে। এখন এই যে কয়েকটা নতুন প্রতীক যুক্ত হলো, কচি শাপলা বা শাপলা কলি অ্যাড হলো, এর মধ্য দিয়ে কিন্তু এনসিপি আরও একটা রাজনীতির খেলা প্ল্যাটফর্ম পেয়ে গিয়েছে। সেটা হচ্ছে যে আগে নির্বাচন কমিশন বলেছিল যে শাপলা প্রতীক হিসেবে তাদের লিস্টে নেই, তাই দিতে পারছে না। কিন্তু এখন যখন নতুন করে অ্যাড করা হলো, তাহলে এনসিপিকে এখন বলবে যে নির্বাচন কমিশন যে আগে বলেছিল প্রতীক নেই বলে দেওয়া হয়নি, সেটা তো তাহলে মিথ্যা, তারা অ্যাড করে দিতে পারছে। তাহলে সেই অ্যাড করে যদি দিতেই পারে, তাহলে সেটা শাপলা না হয়ে শাপলা কলি কেন? তো এই যে একটা মানে রাজনীতি খেলা করার যে একটা বল মাঠে রেখে দেওয়া হলো, সেটা কতটুকু ভালো হলো সেটা আসলে সামনে বোঝা যাবে। আবার অন্যদিকে যেই বিএনপি বা অন্যান্য যারা দল, যারা এনসিপির এগেনস্টে দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু আবার বলতে পারে যে এনসিপির দাবির মুখে সরকার এবং নির্বাচন কমিশন পর্যন্ত তারা তাদের সিদ্ধান্ত থেকে সরে যাচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে এই সরকার বা এই নির্বাচন কমিশন আসলে এনসিপির দাবির কাছে অসহায়, এনসিপির কথাতেই তারা চলে। সো এই দাবি নিয়ে খুব শীঘ্রই হয়তোবা বিএনপি একটা স্টেটমেন্ট দিবে বা মজা করবে। সো এই যে রাজনীতি, যে এনসিপি যদি মেনে নেয় তাহলে তো খুবই ভালো, আর যদি ভাবে যে এটাকে নিয়ে একটু টানা হেঁচড়া করি আর একটু রাজনীতি করি, তাহলে বলবে কচি শাপলা মানে না, পরিপূর্ণ অ্যাডাল্ট মানে প্রাপ্তবয়স্ক শাপলা চাই। সো সেটা যেহেতু দেওয়া সম্ভব না, জাতীয় প্রতীক সব জায়গায়, আসলে শাপলা নেওয়ার জন্য এত পাগল কেন? তারা কি ভাবছে যে শাপলা দেখে মানুষ ভুলে ভোট দিয়ে ফেলবে?
এগুলো আসলে মানে জাস্ট ছেলে মানুষই। ভাই, তোমার যদি সাধারণ মানুষকে ভুলিয়ে ভালিয়ে ভোট দেওয়ার ইচ্ছাই থাকে তাহলে ভাই সরাসরি নৌকা মার্কা নিয়ে নাও। তাহলে তো অনেক আওয়ামী লীগের যে অন্ধভক্ত অশিক্ষিত যারা ভোটার রয়েছে তারা গিয়ে মনে করবে আওয়ামী লীগ রয়েছে বলে ভোট দিবে, আর সবগুলো ভোট পড়ে যাবে এনসিপির কাছে। সো আশা করি এটার মধ্য দিয়ে এই যে শাপলা নিয়ে টানা হেঁচড়া, সেই শাপলা নিয়ে টানা হেঁচড়া এখানেই শেষ হবে। বাট নতুন একটা রাজনীতি শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে যে সরকার বা নির্বাচন কমিশনের যে বশ্যতা সেটা এনসিপির প্রতি নাকি তাদের কোনো বশ্যতা নেই, সেটা নিয়ে এক ধরনের রাজনীতি শুরু হবে। বাট এই প্রতীকের কিন্তু একটা খেলা রয়েছে। প্রতীকের খেলাটা হচ্ছে, যেমন দেখবেন যুগ যুগপৎ আন্দোলনে যারা যায়, যারা শরিক দল, তারা চায় বড় রাজনৈতিক দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে। কিন্তু এই সরকার যখন আবার একটা নতুন রুলস করে দিয়েছে যে শরিক দলগুলো তাদের নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আবার বিএনপি ভেটো দিচ্ছে। কারণ বিএনপিও জানে যে অগামগা সগাকে যখন তাদের দলে যুক্ত হয়ে তাদের দলের প্রতীকে নির্বাচন করাবে তখন তারাও পাশ করে আসবে। কিন্তু এই অগামগা সগা যদি বিএনপির মতো বড় দলের সাথে যুক্ত হয়েও বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে না পারে, যদি তাদেরকে নির্বাচন করতে হয় তাদের সেই অগামগা সগা মার্কা প্রতীক নিয়ে, তাহলে তারা ভোট নাও পেতে পারে। এই কারণে কিন্তু এই যে জোটের শরিক বা জোটের যারা প্রার্থী তারা একটা বড় রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না, সেটা নিয়েও কিন্তু এক ধরনের নতুন রাজনীতি হচ্ছে। বাট এটা কিন্তু ভালো হয়েছে, বাংলাদেশের জন্য ভালো হয়েছে। নির্বাচনে বা যার যে আলু মার্কা সে আলু মার্কাতেই দাঁড়াক, সে কেন ধানের শীষে যুগ হয়ে ধানের শীষের মার্কা দাঁড়াইতে হবে?